তৃতীয়বারের মতো বার্ষিক টিভি নাটক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছে চায়না মিডিয়া গ্রুপ সিএমজি। গেল সপ্তাহে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে টেলিভিশন শিল্পকর্মে অবদান রাখা ব্যক্তি ও প্রতিষ্ঠানকে একুশ ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়। চীনা শিল্পীর জীবন কাহিনী, জনমানুষের গল্প এবং যে সকল সিরিজ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের বাজারে সফলতা দেখিয়েছে, এরকম নাট্যকর্ম ও প্রযোজনা দলকে একুশটি পুরস্কার প্রদান করা হয়। চলতি বছর চলচ্চিত্র, টিভি ও সাংস্কৃতিক পর্যটন একত্রীকরণের ভোক্তা বর্ষের ঘোষণা আসে এই অনুষ্ঠান থেকেই। আয়োজকরা জানান, গভীর একত্রীকরণের মাধ্যমে নাট্যকর্ম ও পর্যটন গন্তব্যের প্রতি ভোক্তা আকর্ষণ বাড়ানোর জন্যই এই আয়োজন। বর্ণিল এই সন্ধ্যায় জনপ্রিয় টিভি সিরিজের শিল্পী, প্রযোজকরা এবং তিন প্রজন্মের সৃজনশীল প্রতিনিধিরা তাদের পারফরমেন্স উপস্থাপন করেন। পরিবারের সবার সঙ্গে বসে বিনোদনের জন্য চীনা নববর্ষের ছুটিতে সিএমজি তৃতীয় বার্ষিক টিভি নাটক পুরস্কারের এই অনুষ্ঠানটি নিউ মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি সিসিটিভি ওয়ান ও সিসিটিভি এইটে পুনঃপ্রচার করার কথা রয়েছে।